নমস্কার বন্ধুরা, এখন আপনাদের সঙ্গে সরাসরি লাইভে এলাম। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবরটা আপনাদের জানাবার প্রয়োজন মনে করছি সেটা হচ্ছে যে সেটা আমাদের রাজ্যের খবর নয়, উত্তরাখণ্ডের খবর। জানেন যে উত্তরাখণ্ডের বহু জায়গায় দাবানলের মতো দাবানল হচ্ছে, রেগুলারই কিন্তু দাবানল হচ্ছে, অর্থাৎ জং বনেতে আগুন লেগে যাচ্ছে এবং হেক্টর হেক্টর জঙ্গল পুড়ে যাচ্ছে। উত্তরাখণ্ডের সবথেকে বড় সমস্যা হচ্ছে দাবানল, হঠাৎ জঙ্গলে আগুন লেগে যাওয়া, এবং সারা ভারতবর্ষের কিন্তু সবথেকে এই উত্তরাখণ্ডের দাবানলের যে দাবানলের যে সমস্যা সেটা কিন্তু নিয়ে সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে। এই জানেন যে অত্যন্ত গরম যে পরিবেশ অত্যন্ত গরম হয়ে উঠেছে এবং তার একটু হয়তো নেটটা গোলমাল করছে, হুম পরিবেশ এখন অত্যন্ত গরম হয়ে উঠেছে যে গাছ লাগান না লাগিয়ে গাছ কেটে ফেলার জন্যই পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। জানেন যে এখনও পর্যন্ত আমাদের রাজ্যে বহু জায়গায় কিন্তু বৃষ্টিপাত হয়নি, যদিও আজকে বিকেলে বৃষ্টিপাত হবে বলা হচ্ছে। কিন্তু মা এই যে উত্তরাখণ্ডের যে দাবানল, উত্তরাখণ্ডের যে দাবানল, তার বেশিরভাগ কারণটা নব্বই শতাংশ শুনলে অবাক হয়ে যাবেন, মানুষের কারণেই দাবানল হচ্ছে, মানুষ আগুন লাগিয়ে দিচ্ছে, এমনটাই কিন্তু উত্তর উত্তরাখণ্ড সরকারের অভিযোগ। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বেশ কিছুদিন আগেই তিনি এই নিয়ে অভিযোগ করেছেন এবং এই নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়েছে যেটা আটই মে জরুরি ভিত্তিতে শোনা হবে। তো অত্যন্ত যে যে পরিবেশ সচেতন মানুষ নয় এটা বোঝা যাচ্ছে। এবং কেন বলছি যে এই উত্তরাখণ্ডের দাবানলের পিছনে যুক্ত তিন যুবককে গ্রেপ্তার করেছে উত্তরাখণ্ডের পুলিশ, যারা বিহারের বাসিন্দা। এই তিনজনকে গতকাল রাত্রে গ্রেপ্তার করা হয়েছে। ব্রিজেশ কুমার, সলমন এবং শুকলাল, এই তিন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তারা উত্তরাখণ্ডের একটি ফরেস্টে আগুন লাগিয়েছে বলে অভিযোগ, এবং সে আগুনটা লাগানোর কারণ সোশ্যাল মিডিয়ায় তারা তারা ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে চেয়েছিল, এমন অভিযোগ কিন্তু উত্তরাখণ্ডের তরফ থেকে করা, উত্তরাখণ্ড সরকারের তরফ থেকে করা হয়েছে। এবং সেই কারণে এই তিনজন বিহারি যুবককে, অর্থাৎ ব্রিজেশ কুমার, সলমন এবং শুকলাল, এরা এই তিনজন বিহারের বাসিন্দা, এরা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো উত্তরাখণ্ডের নটি জেলার এই নটি জেলাতে একটু আজকে নেটের সমস্যা হচ্ছে, নটি জেলাতে দাবানল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা সমস্যা, যেটা আগেও বলেছি আবার বলি, নব্বই শতাংশ এই আগুন কিন্তু মানুষের জন্য ম্যান মেড বলা হচ্ছে, এমনটাই উত্তরপ্রদেশ সরকার বলছে, উত্তরাখণ্ড সরকার বলছে।
এবং জানেন যে উত্তরাখণ্ড এমন একটা রাজ্য, সত্তর শতাংশ জঙ্গলে ঘেরা রাজ্য, এবং প্রচুর গত শনিবারও একটা আলমোড়া অঞ্চলে আগুন লেগেছে এবং লোক হেক্টর প্রচুর জমি জঙ্গল পুড়ে গেছে, কারখানায় আগুন লেগেছে। এবং এই আগুনটা, ফরেস্টের আগুনটা যেহেতু হাওয়াতে আবার ছড়িয়ে আসে, লোকালয়ে ছড়িয়ে আসে এবং সেখানেও প্রচুর ঘরবাড়ি পুড়ে গেছে, কারখানা পুড়ে গেছে এমন অভিযোগ হয়েছে। উত্তরাখণ্ড সরকার এই নিয়ে অত্যন্ত চিন্তিত এবং সেই কারণেই তারা বারবার করে এই আগুন নেভানোর জন্য তারা বহুবার তারা ওখানে আগুন যাতে না লাগাতে পারে, কারণ তারা মনে করছেন, অভিযোগ যে সমস্ত বেশিরভাগ নাইন নব্বই শতাংশ কেস হচ্ছে ম্যানমেড, মানুষ লাগিয়ে দিচ্ছে। যে পরিসংখ্যান আমাদের কাছে এসছে যে গত ছ মাসে নশো আগুনের ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ডে এবং এক হাজার একশো একর হেক্টর জমি নষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু পরিকল্পনা মাফিক করা হচ্ছে এবং সেটা এর মধ্যে যে তিনজন মানে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে সেটা হচ্ছে আপনার তাদের মূল কারণ সোশ্যাল মিডিয়ায় তারা জনপ্রিয়তা পেতে এবং এই আগুন লাগিয়ে ভাইরাল করার একটা চেষ্টা করেছিলেন। কারণ তাদের একটি ভিডিও ভাইরাল হয়েছে যে ছেলেগুলি, এই তিন যুবককে, ব্রিজেশ কুমার, সলমন এবং শুকলাল, তিনজনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এবং সেই ভিডিও ভাইরালে দেখা যায় যারা চিৎকার করছে, তারা উৎসাহিত হচ্ছে, সকলকে উৎসাহিত করছে এই আগুন, মানে তাতে মনে পুলিশের মনে সন্দেহ জাগে এবং উত্তরাখণ্ড পুলিশ উত্তরাখণ্ড পুলিশ এই তিনজনকে গ্রেপ্তার করেছে। খুব দুঃখজনক ঘটনা যে মানুষ সচেতন হবে কবে? কারণ পরিবেশকে যদি এভাবে নষ্ট করে দিই আমরা, তাহলে তো পরিবেশ আমাদের, পরিবেশকে যদি না, পরিবেশ যদি এরকম ক্ষতিগ্রস্ত পরিবেশ, তাহলে তো আমরা বাঁচবো না। অর্থাৎ এটা এটা কোথাও যেন মানুষ বুঝতে পারছে না, যার ফলে কিন্তু এত তাপপ্রবাহ, এত গাছ কেটে নেওয়ার ফলে এত মানে জল নেই, বহু জায়গায় জল নেই, এখনো গরম বাড়ছে, প্রতি প্রতি বছর গরম বাড়ছে, আবহাওয়া বদলে যাচ্ছে এই কারণেই। এবং সে কারণে যে আমরা বারবার বলছি যে মানুষের জন্য এই হচ্ছে, এবং সেটা তার প্রমাণ কিন্তু উত্তরাখণ্ড যে উত্তরাখণ্ড সরকার বলছে যে সেখানে এই যে জঙ্গল পুড়িয়ে দেওয়া, সেটা কিন্তু মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ করছে এবং গত প্রচুর কেস এই নিয়ে রেজিস্টার্ড হয়েছে, প্রচুর অভিযোগ মানে মানে পুলিশের খাতা জমা পড়েছে যে মানুষ এগুলো করছে। যাই হোক, আমি এই বিষয়টাই আপনাদের সামনে এলাম যে উত্তরাখণ্ডের একটা বড় সমস্যা এবং এই সমস্যা কোনোভাবেই কিন্তু বন্ধ করা যাচ্ছে না এবং তার জন্য উত্তরাখণ্ড এর কিছু মানে যারা পরিবেশ নিয়ে কাজ করেন তারা সুপ্রিম কোর্টে গেছেন। আগামী আটই মে সুপ্রিম কোর্টে এই নিয়ে শুনানি হবে। অত্যন্ত ভয়াবহ অবস্থা, একে গরম, তার উপর এরকম উত্তরাখণ্ডে গত শনিবারও কিন্তু আগুন লেগেছে, হাই আগুন লেগেছে এবং সে আগুনে কিন্তু বহু এলাকা, বহু লোকালয় পুড়ে ছাই হয়ে গেছে। আমি যা খবর, কিছু কারখানাও পুড়ে ছাই হয়ে গেছে। অর্থাৎ ভাবতে পারেন যারা এই মানুষ, এগুলো বেশিরভাগ উত্তরাখণ্ড উত্তরাখণ্ডের সরকার অভিযোগ করছেন যে বেশিরভাগ ক্ষেত্রে মানুষের জন্য দায়ী, তারা আগুন লাগাচ্ছে বিভিন্ন কারণে এবং সেখানে মানে তারা দখল করা করছে, জায়গা দখল করছে এবং সেই কারণেই এগুলো তারা করছে।
বল সেগুলো তারা করছেন। তো উত্তরাখণ্ড, আমি যেটা বলছি সেটা সেটা যে উত্তরাখণ্ডে একটা উত্তরাখণ্ডে ভয়াবহ সমস্যার সম্মুখীন যে দাবানল হচ্ছে বেশিরভাগ জায়গায়, সেইগুলি সেটা নিয়েই বলছি যে তিনজনকেই যারা পরে এলেন, যে তিনজনকেই দাবানলের যে আগুন লাগানো, অর্থাৎ ফরেস্টে আগুন লাগানোর অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা বিহারের যুবক। এবং সেটাই আমি বলছি যারা পরে এলেন যে, এবং সেই সমস্যাটা এত একটা বড় সমস্যা হয়েছে যে উত্তরপ্রদেশ উত্তরাখণ্ড সরকারও তারাও চাইছে যে সুপ্রিম কোর্ট একটা নির্দিষ্ট দিশা দেখাক, তারা কিছু নির্দেশ দিক এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে উত্তরাখণ্ড সরকার সেভাবে ব্যবস্থা নেবে। কারণ জঙ্গলে তারা বেড়াতে যাচ্ছেন, পর্যটন, উত্তর উত্তরাখণ্ড পর্যটক বেশ স্টেট, প্রচুর জঙ্গল, যারা ফরেস্ট ভালোবাসেন তারা উত্তরাখণ্ডে যান বেড়াতে এবং সেখানে যে গভীর জঙ্গলে তারা আগুন লাগিয়ে দিচ্ছেন এমন অভিযোগ করা হচ্ছে। সেই কারণেই উত্তরাখণ্ড চাইছে যে সুপ্রিম কোর্ট কিছু পর্যবেক্ষণ বা কিছু নির্দেশ দিক, তারপরেই সেই মতো তারা ব্যবস্থা নেবেন। আমি খবরটা নিয়ে এলাম কারণ অত্যন্ত গরমে, গরমে এই যে পরিস্থিতি, পরিবেশকে আমরা চেঞ্জ করে ফেলছি এবং সেটা ম্যানমেড বারবার বলা হচ্ছে, সেই ম্যানমেডের কারণেই গরম বাড়ছে, বৃষ্টি হচ্ছে না সময়ে, ঋতু পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং উত্তরাখণ্ড যেটা, আমি উত্তরাখণ্ড সরকার তারা ওখানের বিষয়টা অত্যন্ত একটা ভয়াবহ আকার নিয়েছে যে গত শনিবার যে দাবানল ওখানে হয়ে শুরু হয়েছে, সে আগুন তারা নেভাতে পারছেন না এখনো পর্যন্ত। বহু জায়গায় তার দমকলে যারা কর্মী তারা লড়াই করছেন আগুন নেভানোর জন্য, জল দিচ্ছেন গত শনিবার থেকে। তো এখনো পর্যন্ত সেটা নিয়ন্ত্রণে আসেনি এবং তারা উত্তর উত্তরাখণ্ড সরকার বলছে যতক্ষণ হয়তো মঙ্গলবার ওই অঞ্চলে বৃষ্টি হলে তবেই দাবানল নিয়ন্ত্রণে আস আসা সম্ভব, মানুষের পক্ষে এটা আনা সম্ভব নয়। অর্থাৎ অর্থাৎ এটাই আমি বলতে চাইছি যে মানুষ সচেতন নয়, যেটা আপনি বললেন যে মানুষ সচেতন নয়, অর্থাৎ মানুষকে সচেতন করতে হবে। হয়তো ভাবতে পারেন যে এমন দাবানল সেখানে হয়েছে যে প্রচুর লোকালয় পুড়ে ছাই হয়ে গেছে, ইন্ডাস্ট্রি পুড়ে ছাই হয়ে গেছে, এখনও পর্যন্ত আমাদের কাছে খবর নিয়ন্ত্রণে নয়। উত্তরপ্রদেশ সরকার, উত্তরাখণ্ড সরকার তারা অপেক্ষা করছে মঙ্গলবার, যদি একটা আবহাওয়া দপ্তর বলছে মঙ্গলবার উত্তরাখণ্ডে বৃষ্টি হবে ব্যাপক, এবং সেই বৃষ্টি হলে তবেই হয়তো দাবানলকে নিয়ন্ত্রণ করা যাবে। যাই হোক, এই বিষয়গুলোকে মানুষ একটু সচে মানুষকে সচেতন হতে হবে এবং যারা ইচ্ছাকৃতভাবে যে সমস্ত পর্যটকরা উত্তরাখণ্ডে যাচ্ছেন তারা গিয়ে এরকম আগুন লাগিয়ে দিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় তার জনপ্রিয়তা অর্জনের জন্য ভিডিও তৈরি করার জন্য তারা আগুন লাগাচ্ছেন, তার প্রমাণ উত্তরাখণ্ড সরকার পেয়েছে এবং তার জন্যই বিহারের তিনজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা যে উত্তরাখণ্ড যেখানে সত্তর শতাংশ জঙ্গলে ঢেকা ঢাকা একটা রাজ্য, সেখানে নব্বই শতাংশ এই বনের বনেতে আগুন লাগছে, লাগিয়ে দেওয়া হচ্ছে, নব্বই শতাংশ আগুনই মানুষ লাগিয়ে দিচ্ছে। অর্থাৎ দাবানলটা হচ্ছে মানুষের কারণে এবং এর জন্য নব্বই শতাংশ আগুন অর্থাৎ প্রাকৃতিক কারণে নয়, মানুষের কারণে। সেই বিষয়টাই অত্যন্ত একটা নজর কাড়া সমস্যা। এটা এটা তো সমস্যা শুধু উত্তরাখণ্ডের নয়, সারা ভারতবর্ষের সমস্যা। যদি ওখানকার বন নষ্ট হয়ে যাবে, একরের পর একর জঙ্গল পুড়ে যায়, তাহলে তার এফেক্ট তো সারা ভারতবর্ষ জুড়েই পড়বে। অর্থাৎ সেখানে মানুষ এই ধরনের কাজ করছে, এটাই যে এই জায়গায় এই অবস্থায় দাঁড়িয়ে প্রাকৃতিক বিপর্যয় কত রকমের সম্মুখীন আমরা হচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে খোদ মানুষ সেখানে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য ভিডিও তৈরি করার জন্য ইউটিউবে ভিডিও তৈরি করে, তারা ওখানে যে আগুন লাগিয়ে এবং সেই ছবি তুলে তা ভাইরাল হচ্ছে, এবং সেই কারণেই তিনজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে যারা বিহারের বাসিন্দা। আপাতত এই খবর নিয়ে আপনাদের কাছে এলাম। এখনো পর্যন্ত জানিয়ে রাখি যে এসএসসি যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গিয়েছে, এখনো পর্যন্ত শুনানি চলছে, এখনো সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অবজারভেশন এবং নির্দেশ এলেই আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা যে আমাদের যে খবর, যে সুপ্রিম কোর্ট এখন জোরদার শুনানি চলছে। ধন্যবাদ।